আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বললেন, সাবিকুন সাবিকুন উলাইকাল মুকাররাবুন। মুকাররাবুন মানে শোনো, তোমাদের মধ্যে থেকে অল্প সংখ্যক, তোমাদের পূর্ববর্তীদের মধ্যে থেকে বেশি সংখ্যক লোক জান্নাতে প্রবেশ করবে। আমার আল্লাহ রাব্বুল আলামিন শুনেলেন, আমাদের বাপ দাদুদের মধ্যে থেকে বেশি লোক জান্নাতে যাবে। তার কারণগুলো আমার মায়েরা ভাইয়েরা ভালো করে শুনবেন। এক নম্বর কারণ, আপনি তো নামাজ পড়েন কিন্তু বাবা মাকে ভাত দেন না। আপনি নামাজ পড়েন, বাবা মায়ের সঙ্গে ভালো ব্যবহার করেন না। আপনি নামাজি কিন্তু আপনি প্রতিবেশীকে কষ্ট দেন। আর আল্লাহ নবীর হাদিস, তোমরা ততদিন পর্যন্ত মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমার কাছ থেকে তোমার প্রতিবেশী সুরক্ষিত নয়। আপনার কাছ থেকে আপনার প্রতিবেশীকে সুরক্ষা পেতে হবে। আগেকার যুগে বলে দিই কেন লোকরা আগে জান্নাতে যাবে। এখন দেখবেন কেউ যদি বাড়ি করতে যায়, ফিতে নিয়ে এসে বলছে মাপবে ঘরটাকে, জায়গাটাকে মেপে বলছে আমার ঘরটা একটু টেরা হচ্ছে, এইখানে একটু হাফ ফুট ওইদিকে নিয়ে যাবো। কিচ্ছু হবে না, তুই যা পারবি কর, কিন্তু একদম লাইনে রাখ। ঠিক বলছি না ভুল বলছি? মানুষ এক ইঞ্চি এক সুতো জায়গা কেউ কি ছাড়তে চাইছে না। এই বাবাজিদিকে জিজ্ঞেস করুন, তখনকার যুগে যাদের পয়সা ছিল, যাদের জায়গা ছিল, তাদের আখলাখটা কেমন ছিল? এসে বলতো, আমার বাড়ি নেই, আমার দুটো ছেলে, একটু জায়গা দাও না। ও জায়গা নিবি? ওই কোণেতে দেখা, ওই পুকুরের পাড়ে এক কাঠা আমার পড়ে আছে, ওটাতে ঘর কর, যা, ওটা তোকে দিয়ে দিলাম। ঠিক বলছি না ভুল বলছি বাবা? দিয়ে দিত। শুধু তাই নয়, আমাদের ওখানে আমাদের গ্রামে দাস চল্লিশ পঁয়ত্রিশ ঘর মনে হয় দাস আছে। কি বললাম? দাস মুচি, আর কিছু বাগতি আছে। সম্পূর্ণ জায়গাটা মুসলিমদের। বাড়িতে কাজ করতো কিষান মুনিশ, তো বলেছে যে এক কাজ করে, যে আমার ওইখানে ঘর করলি গা, ছেলে পিলে নিয়ে এসে বউ ছেলে নিয়ে থাক, ওটা তোকে দিয়ে দিলাম, তুই আর ঘর যাই না, অন্য গ্রামে ঘর, আমার লোক খুঁজতে হয়, তো আমার ঘরেই কাজ করবি, তোকে বেতন দুবার, তুই জায়গাটায় ঘর করে নিয়ে। চলে বলুন সুবহানাল্লাহ। এইভাবে তখন মুসলমান এত ইমানদার ছিল, তখনকার মানুষ জায়গা দিয়ে দিয়েছে। দুটো ভাই এক প্লেটে ভাত খেয়েছে, এক ঘরে চার ভাই বাস করেছে, কোনোদিন ঝগড়া হয়নি। এখন দু ভাই শিক্ষিত, দুজনার বিয়ে হয়েছে, বলে মধ্যখানে পাঠিয়েছেন দে, তোর মুখ দেখবো। ঠিক বলছি না ভুল বলছি? এখন শুনেলেন, শাশুড়ি বয়ে মিল নাই, বয়ে বয়ে মিল নাই, যায় যায় মিল নাই, মা বিটিতে মিল নাই, বুনে বুনে মিল নাই, স্বামী স্ত্রীতে মিল নাই, বাপ বেটাতে মিল নেই। আপনি বলছেন নামাজ পড়ে জান্নাতে যাব? শুনেলেন, নামাজ কার হক বাবা? কথা বলুন। আল্লাহর হক। রোজা আল্লাহর হক, নামাজ আল্লাহর হক। আপনি যতগুলো ইবাদত করবেন আল্লাহর হক। আল্লাহ কিন্তু কিয়ামতের দিনে যে কঠিন হিসেবটা নেবেন সেটা হচ্ছে বান্দার হক।
তুমি তোমার বাবা মায়ের সঙ্গে কি ব্যবহার করেছো, তোমার ভাইয়ের সঙ্গে কি আচরণ করেছো, তুমি ভাইয়ের হক কেমন আদায় করেছো, প্রতিবেশীর হক কেমন আদায় করেছো। এই যে মসজিদে আপনারা দান করলেন, এটা আপনাদের হক। দানটা বড় জিনিস নয়, কি বললাম? হক। আর এই যে মসজিদ, শুধু মসজিদ কমিটির দায়িত্ব নয় যে এই মসজিদের দেখভাল করবে। যদি আপনি দেখেন কেউ উজু করতে এসে পানি নষ্ট করছে, আপনি মুসল্লি হিসেবে করে না, গল্প করছে, ভাই তোর জমিটা চাষ হয়ে গেল, এ গেল, আর পানি চলছে, আল্লাহর কাছে হিসেব দিতে হবে, নিষেধ করুন। এই রমজান মাসে অনেকজন এসে মসজিদে শুয়ে থাকে, থাকে না? দুপুরবেলায় রোদ লেগেছে ঘরে, মসজিদে ফ্যানটা চালিয়ে শুয়ে আছে। কেন? ঘরে যাও, মসজিদে শুবে না, ওই ফ্যানটারও হিসেব দিতে হবে আল্লাহর কাছে। এই যে আজকে আমাদের জামাতি ভাইরা এসছে শুচ্ছে, মসজিদে আপনি শুতে পারেন যেই শোক, কিন্তু মসজিদে কেতা না বিছিয়ে নিচেই শুতে পাবেন না। বুঝতে পেরেছেন না পারেননি? মসজিদে বিনা কিছু বিছন না পেতে শুয়াটা একদম কঠোরভাবে নিষেধ। তার কারণগুলো বলে দিই। অনেক যুবক ছেলে আছে, সাধারণ লোক আছে, সে দেখলো তার নাইট ফলস হয়ে গেল, মানে নাপাক হয়ে গেল, মসজিদে নাপাকি লেগে গেছে, সে খালিতে শুয়েছে, গরমকালে নাপাক লেগে গেল, সে কিন্তু ভয়ে আর কেউ কি বলেনি, মসজিদটা নাপাক হয়ে গেল। বুঝতে পেরেছেন না পারেননি? ওই জন্যে কিছু বিছিয়ে, হ্যাঁ, ও আমার ভাই, আল্লাহ তাআলা আমাদের সকলকে বলি যে সকলে নিয়ত করেলেন আজ থেকে আমরা দ্বীনের উপরে প্রতিষ্ঠিত হব। জোরে বলুন ইনশাআল্লাহ। অবশ্যই। আর একটা কথা বলি, আজকে আমাকে একজন ব্যক্তি ফোন করেছিল যে কয়েকটা প্রশ্ন করলো, তাকে আমি উত্তর দিয়েছি। দেখুন, বড় বড় যারা জ্ঞানী আছে তারা কোনোদিন কোনো বড় আলেমের, বড় দায়ীর কখনো কেউ বিরোধিতা করেন। বিরোধিতা বলতে বলি, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম হাম্বাল, এদের যদি কেউ বদনাম করে সে কিন্তু অপরাধী। সে যেই হোক, যে বেটাই হোক, সে অপরাধী। আমার কাছে শুনেলেন। দ্বিতীয় নম্বর, কেউ যদি বলে যে ইনাদের এই চার ইমামের কথা কোনো মানা যাবে না, আমি বলি তোমার যদি যাচাই করার পরে মনে হয় যে ইমাম আবু হানিফার এই কথাটা ভুল, তুমি যদি যাঞ্চ করে পাও ইমাম আবু হানিফা নিজে বলেছেন, ওটাকে ফেরিয়ে দাও, তুমি সঠিকটা নাও। কিন্তু শুধু তাই নয়, শুনেলেন রাফাদাইন ইমাম শাফির নজদিকে আছে, কোন মৌলবি রাফাদাইনকে বিরোধিতা করতে পারবে না। ইমাম শাফি রহমতুল্লাহ আলাই তিনি রাফাদাইনের পক্ষে সাই দিয়েছেন। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই বিনা রাফাদাইন করেছেন, রাফাদাইন তিনি নিষেধ করেছেন। এরকম যেমন মক্কায়, মক্কার ইমামরা জানাজার নামাজে একদিকে সালাম ফিরে, কদিকে? একদিকে। মক্কায় ক রাকাত তারাবি হয়? কথা বলেন না কেন? হ্যাঁ, বিশ রাকাত তারাবি হয় মক্কা মদিনায়, কুড়ি রাকাত, এটা ভালো করে জানবেন। মক্কায় একদিকে সালাম ফেরা হয় জানাজার নামাজে, যারা হজে গেছেন তারা দেখবেন ইমাম একদিকে সালাম ফিরে। কেন? এটা হচ্ছে ইমাম আবু হাম্বাল না মালিক আহমদ বিন হাম্বাল রহমতুল্লাহ আলাইয়ের কলে এটা আছে, একদিকে সালাম ফিরা। শুধু তাই নয়, একটা কথা বলি, আমাকে সেই ছেলেটা প্রশ্ন করে বলল যে ইমাম আবু হানিফাকে কেন মানবো, তাহলে তো মুশরিক হয়ে যাব মানব। আমি বললাম, ঠিক আছে, তুমি কি মানবে? বলে বুখারীকে মানবো। আমি বললাম, হ্যাঁ হারাম কর, বুখারীকে আর ইমাম আবু হানিফাকে। তুই যদি বুখারীকে মানিস তাও তো তুই মুশরিক, ঠিক কি না? ইমাম আবু হানিফার আগে জন্ম না বুখারীর আগে জন্ম? আবু হানিফা। যদি বুখারীকে মানো তাহলে ইমাম আবু হানিফাকেও মানো, মানতে হবে। বুঝতে পেরেছেন না পারেননি? সকলকে মানো, অসম্মান কেউ কি করবেন না। আপনি রাফাদাইন করছেন করুন, আপনি যেটা করছেন। আজকে বলে দিই, ভারতের মাটিতে আপনাকে দেখিয়ে দেবো, মক্কা মদিনায় চল্লিশ লাখ হাজি এক জায়গায় হয়। কত বললাম? চল্লিশ লাখ। কেউ হাত বুকে বাঁধছে, কেউ নিচে বাঁধছে, কেউ বাঁধে নাই, কেউ টুপি পরেছে, কেউ পরে নাই, কেউ দোয়া করছে, কেউ করে নাই। শুনেছেন মারামারি হয়েছে লাঠি নিয়ে ওখানে? যত হারামখোর ঝামেলা আমাদের দেশে, বুঝতে পেরেছেন না পারেননি? এই কারণে বেঈমান কাফেররা সুযোগ নিচ্ছে আপনাকে শেষ করা। এই কারণেই আসামেতে মাদ্রাসার উপরে ডজার চলেছে, এই কারণেই উত্তরপ্রদেশে সার্ভে হয়েছে, এই কারণেই আপনার এই এলাকার, আমি বলে যাচ্ছি, তারা দেখবে না কোনটা দেওবন্দি, কোনটা বেরেলি আর কোনটা আহলে হাদিস, গুঁড়িয়ে দিবে মসজিদগুলো ডজার দিয়ে। তুমি দাঁড়িয়ে দেখবে, তোমার মনে হবে দেওবন্দিদের মসজিদ ভাঙছে, আমি বেরেলি দাঁড়িয়ে থাকি। তো জেনে রেখে দিবে, গুজরাটের দু হাজার দুইয়ের দাঙ্গা আমি নিজের চোখে পক্ষদর্শী দেখেছি। ইমাম আর মুয়াজ্জিনকে ভেতরে ভরে পেট্রোল ঢেলে আগুন ধরিয়ে দিয়েছে। শুধু তাই নয়, দুশো দুটো মসজিদকে গুড়িয়ে দিয়েছে, দুশো আটটা মাজারকে গুড়িয়ে দিয়েছে। সেখানে কত আহলে হাদিস মসজিদ, কত দেওবন্দি মসজিদ, কত বেরেলি মসজিদ সব গুঁড়িয়ে দিয়েছে। তারা খালি জেনেছে এটা মুসলমান। তো আমার মনে হয় যে তোমার যদি মনে হয় যে এটা ভুল, এটা ঠিক, আমি কুড়ি রাকাত তারাবি পড়ি। কত বললাম? কুড়ি। আমি নিজে পড়াই। আপনি কি বলবেন? মক্কা মদিনায় হয়।